Khulumka lamsuge Asian Times ni kokborok koktwma nono to ang Pinki tini kokbothrom wngkha. Chakma সম্প্রদায়নি কটর বিজুতে পালাজাখা উনুকুটি হাংকনি পেচার থলো। Mangkati nawi lama kasleka fiang naikoni lineman rock. Kunjobon সেবক সংঘনি সাক্ষরবাই koktisalo free ke sakam batak tai khlaijakha। তাও কক্তমা শুক্রবই চাকমা সম্প্রদায়ের কটর বিজুতে পালাজাখা উনকুটি হাংকনি পেচার থল যতনি লগি বিজুতের ফাইমান জাফেকা জনজাতি সম্প্রদায়ের মন্ত্রী এবা আমচানি এমএলএ সান্ত্বনা চাকমা। ত্রিপুরা জনজাতি চাকমা সম্প্রদায়নি কটর ধর্মীয় তেরনি বিসিঙ্গ কুবুনুংখা বিজুতের খুমনি বিজুতে মূল বিজুতে গুচ্ছ পুচ্ছ বিজুনি বিসিংতে সালতামরমি অতের পালাই ফাইতঙ্গ বুদ্ধ ধর্মাবলম্বীর কক্তিশাল তংমানি বিজুতে নি পুইলা সাল এবা খুমনি বিজু হাস্তিনি জুদা জুদা জায়গানি লগি উনকোটি হাংকনি পেচা থলব অশাল উদয়ন বুদ্ধ বিহানি সাক্ষরবাই খ্লাজাকা খুমনি বিজুতের অশাল गोबांमा বুদ্ধ ধর্মাবলম্বী রক্তি লগি 13 ফাইমানজাফেকা ত্রিপুরানি জনজাতি বুড়ি মন্ত্রী এবা পেচারাথল বিধানসভা কেন্দ্রনি এমএলএ সান্ত্বনা চাকমা। খুমনি বিজু নাহারমঙ্গ অশাল আমচ বুদ্ধ ধর্মাবলম্বী রক্তি ধারা ও কটরকে রেলি খ্লাজাখা সাকসারনি ধর্মীয় রাজারক মানে খুম ইয়াগনাউই রেলি খ্লাই অশাল যতন সগৈকা কামিনী দেউতিমাও পান্ড কক সানা থাকে মন্ত্রী সান্ত্বনা চাকমা শাখা চাকমা সম্প্রদায়নি সংস্কৃতি টিকুই নাকটানি বাগে অতে খ্লাইজাগৈ দङ বসকানি সালব অ ধারা অব্যাহত নাকটানি অবহাই প্রয়াস জারি নারাকনা হিনি শাখা মন্ত্রী।
আমাদের যে সংস্কৃতি যে রয়েছে সেটাকে আমরা আজকে এটা সম্পন্ন করে পাশাপাশি আমরা আজকে র্যালির মাধ্যমে আমরা আজকে উপস্থিত হয়েছি দেউ নদীতে এবং আমরা এখানে দেউ নদীতে আমরা গঙ্গা মায়ের উদ্দেশ্যে আজকে আমরা মোম আর ধূপকাঠি জ্বালিয়ে আমরা প্রণাম করছি এবং আজকে আমরা এখানে প্রণাম জানিয়ে মার উদ্দেশ্যে আমরা ফুল নদীতে আমরা বিসর্জন করছি। আমি এটাই বলবো যে আমাদের চাকমাদের যে সংস্কৃতি, সেই সংস্কৃতিকে আমরা ধরে রাখতে চাই। আগামী দিনে আমরা চাই আমাদের সংস্কৃতিকে যাতে আরও বৃদ্ধি পায় এবং আরও এগিয়ে যায় এবং সমগ্র যারা আমাদের রাজ্যবাসী রয়েছে, প্রত্যেককে আমি অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি এবং হ্যাপি বিজু জানাচ্ছি। এবং এই সংস্কৃতিকে ধরে আগামী দিনে আমরা আরও এগিয়ে যাব। ভগবান বুদ্ধের কাছে আমি এটাই প্রার্থনা করি, এইবারের বিজু এবং আগামী যে আমাদের নতুন বছর, আমাদের যে প্রথমেই বলেছি ফুল বিজু, মূল বিজু এবং গচ্চে বচ্চে বিজু আমাদের 3 দিন ব্যাপী হয় এবং প্রতিটি বিজুই যাতে প্রতিটি দিনই প্রত্যেকের মঙ্গল।
Bureau Report, Asian Times. Buturia phirang naikhungni Tapos Nomo mungwi khoroksa lineman mas talo electric ni samung khlaina thangwi electric short nangwi belai khe sak dukhu manjak tongmungo aswk sal lomwi GBP sakamnogo saknajagwi tongmani phiya 12 April Tapos Nomoni langma thangkha. Phiya phirangni khoroksa phano official o phaiyani bagwi sohokormirok joljagwi phungni simi Buturia phirang naikhungni bwskango joljakma phunukha tei Mora Chumuni amchaio lama kasulaikha. Phirang naikhungni lineman rok nai tongo, naikhungni simi official o phai tong tei thwinai Tapos Nomoni kokno uansugwi nukhungni lukurokni kokno uansugwi kisa upokar khlai tong.
Police আইছে, আমরা ত্রিপুরা police আইছে, তারা আমরা চেষ্টা করতেছে এখান থেকে একটু সরানোর, কিন্তু police ছাড়া এনি আদার কেউ আইছে না। তো আমরা চাইতেছি আমরা গার্জিয়ান, আমরা যে 200, ওয়েট, আমরা চাইতেছি আমরা গার্জিয়ান, আমরা যে এখন 200 লোকের উপরে আছি, আমরা তো বেতন দেয়, 5 টাকা হোক 10 টাকা হোক, আমরা তো কেউ বেতন দেয়, মাস শেষ হলে আমরা বেতন পাই, বেতন না পাইলে এই হাল্লাটা আগিয়ে হইতো। আমরা যে বেতন দেয় কোম্পানি প্লাস ধরেন যে কোনো লোক, আমরা তো বেতন দেয়, কেউ না কেউ দেয়, ওই তারা আমরা এই ত্রিপুরার মধ্যে, এই আগরতলার মধ্যে আছে, কিন্তু তারা কালকেও ওইখানে গেছে না, আজকেও এখানে আসে না। তাহলে আজকে একজন লোক মারা গেছে, কালকে আমি যাবো, কালকে হে যাবো, এরপর দিন হে যাবো। তাহলে আমরা চাইতেছি আজকে যদি এটা সুষ্ঠু বিচার চাই, পরের দিন আরেকজন, কারেন্টের কাজ হয়েছে, লাইফ লাইনের কাজ, accident must be, কিন্তু অ্যাক্সিডেন্ট হইতেই পারে, কিন্তু আজকে একজনের অ্যাক্সিডেন্ট হয়েছে, হে কি পাইছে, হেরে দিয়ে আমরা নেক্সট জেনারেশন, আমরা নো ডকুমেন্টস, কোনো কাগজপত্র নাই। Group, sorry, Group insurance আছে, কোনোদিন কাগজ পাইছি না, কিন্তু মাসে মাসে টাকা কাটতেছে, SMS করলে আমার মোবাইল আছে, আমি দেখাইতে পারুম, কিন্তু বাট আমরা কোনোদিন কোনো কাগজ পাইছি না।
group insurance.
তাহলে আজকে যেহেতু একজন লোক, আমার বন্ধু, হের নাম তাপস নমো দাস, আমার নাম তাপস সরকার, নামে নামে মিলে, তো হে যেহেতু আজকে মারা গেছে, হের প্রতিবাদটা যা হইব, নেক্সট জেনারেশন তা হইব।
ওনার মৃতদেহটি নিয়ে বেশ কয়েক ঘন্টা যাবত আপনারা এখানে আন্দোলন করতেছেন।
একদম, একদম।
এখন অবধি দপ্তরের কোনো আধিকারিক
না, একদম।
কেউ আসে না।
তারা বহুতবার লিখিত দিছে।
আইছে, আইছে, আমরা একমাত্র টিপি, ত্রিপুরা police, any other কেউ আইছে না। আমরা
পুলিশের ভূমিকাও না বা এই দপ্তরও না।
না, police আমরা পাঠাইছি, আমরা শান্ত করার লাগে, আমরা তারার কথা মাইনে নিছি, কিন্তু দুই সাইডে গাড়ি বন্ধ আছে। যতক্ষণ না পর্যন্ত আমরা, আমার সিএম লাগতো না, কেউ লাগতো না, আমরার গার্জিয়ান লাগতো। আমার মূল বক্তব্য হইলো, তোমরা কি কথা? আমরা গার্জিয়ান লাগবো।
গার্জিয়ান লাগবো, প্লাস
আমরা গার্জিয়ান।
ওয়েট, একদিন কেউ প্রশ্ন করব যে তোমরা কে, তো আমরা কি উত্তর দেবো? আজকে যদি এখানে মারা গেছে, এর বাড়িতে গেলে এর ফ্যামিলি যখন প্রশ্ন করবো, তাপস কোথা থেকে মারা, মানে মৃত, মানে কেমনে মারা গেছে, তখন আমরা কি উত্তর দেবো? হ্যাঁ, কোম্পানির মারা, কোম্পানির কে, কি কোম্পানি, নামটা কইতে পারুম, কিন্তু company head of the department নাই। হ্যাঁ, 200 লোকের, 250 লোকের যখন একটা কোম্পানি চলে, তখন head of the department থাকে, সিকিউরিটি থাকে, ইন্স্যুরেন্স থাকে, কি কয়, ইপিএফ থাকে, মেডিকেল থাকে, ইসিএস থাকে।
যদি আধিকারিকরা ঘটনাস্থলে আসে আপনাদের দাবি শোনার জন্য, হ্যাঁ।
একদম, একদম, আমরা ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
আপনাদের কি দাবি থাকবে?
দাবি থাকবে আজকে হের জন্য কি করে, আমরা তো কোনোদিন পেপার পাইনি, পেপারে লেখা নাই যে হে মারা গেলে 2 টাকা পাবে না তার 3 টাকা পাবে। আজকে হের এখানে এসে বলতে হবে যে একজন লোক লাইফ লাইনে কাজ করতে ডিউটি অবস্থায় মারা গেছে, হের জন্য তারা কি করে। তাহলে তার ওই কথাটা শুনে আমরা বাকি যে 200-র উপরে স্টাফ আছে, তার আর মনের মধ্যে একটা সাহস আসবে না, আমাদের পেছনে কেউ আছে।
কোম্পানির সব ডকুমেন্ট দিতে লাগবো।
আর দ্বিতীয় কথা হচ্ছে, আমরা কোনো ডকুমেন্টস নেই, এমনও জায়গায় আছে, ওয়েট, ওয়েট, কেমন?
একজন, একজন, একজন।
আসো না, আসো, আসো, আসো। এমন জায়গায় আছে, আমরা হেল্পার আছে, কিন্তু লাইনম্যানের কাজ করছে, no without documents, documents নেই। কিন্তু তারা বলছে করে যাও, দেখছি 10 মিনিট পরে এই দেখছে।
মূলত হচ্ছে আপনাদের ভবিষ্যৎ সুরক্ষিত করতে হবে।
হ্যাঁ, ভবিষ্যৎ সুরক্ষিত করতে হবে, এটা তো একদম রাইট। কিন্তু ভবিষ্যৎ সুরক্ষিত হচ্ছে কালকের কথা, নেক্সট, কিন্তু আজকে লাগবে। ওই যে লোকটা মারা গেছে, ওইটার জন্য কি করবে কোম্পানি তো নিজে।
Koktisalo juda juda koktwma CPIML kokni kokthum khereng bana khlaijak Agartala Press Club o phaimanjak haste tangphang Partho Karmakar logi kubun rok. Tangphang Partho Karmakar saka juda juda sanmung nawi borokni tinini o khereng panda. Sanmungrok wngkha mamung songmani gas ni dam komirina nangnai, petrol diesel ni dam komirina nangnai, Waqf bill batil khlaina nangnai tei Trump ni je 26% রপ্তানি শুল্ক ভারতni sago chapogwi rwkha, oboni kok sathai khlaina nangnai, oboni kok sato CPIML Tripura haste committee ni Agartala ni sakphabai pandate himbotok juda juda tangbwtang yago nakha.
একটা ইস্যু আমরা তুলতে চাইছি প্রধানত আজকে যে ট্রাম্পের যে শুল্ক হামলা বিশ্বজুড়ে 180টা দেশ, গত 2রা এপ্রিল আমাদের 26টা, আর এই 26% আমাদের রপ্তানিকৃত পণ্যের উপরে শুল্ক চাপিয়ে দেওয়া হয়েছে। যদিও 90 দিনের ছাড় দেওয়া হয়েছে, কিন্তু ভারতকে বাধ্য করা হচ্ছে মার্কিনী যে সমস্ত সরঞ্জাম আছে, প্রতিরক্ষা সরঞ্জাম, যুদ্ধ বিমান, হ্যাঁ, এবং বিভিন্ন পণ্য ভারতে নিয়ে আসতে, আমদানি করতে বাধ্য করা হচ্ছে। এবং শুধু তাই নয়, আপনারা লক্ষ্য করবেন, চীন এবং রাশিয়া থেকে ভারত যাতে পণ্য কিনতে না পারে তার জন্য বাধ্য করা হচ্ছে, ব্রিক্স থেকে ভারতকে বেরিয়ে আসার জন্য বাধ্য করা হচ্ছে। এবং আমরা অদ্ভুতভাবে লক্ষ্য করছি সরকার নীরব, সরকার নতি স্বীকার করছে। যখন প্রধানমন্ত্রী গেলেন ওয়াশিংটনে, তখন প্রধানমন্ত্রী উপেক্ষিত হলেন চরমভাবে, অসম্মানের বিষয়। এবং ভারতীয় পরিযায়ী শ্রমিক, তাদের পায়ে শিকল, কোমরে দড়ি এবং হাতে হ্যান্ডকাফ পরিয়ে 40 ঘন্টা সেনা বিমানে আটকে রেখে তাদেরকে অমৃতসরে রাতারাতি পাঠিয়ে দেওয়া হলো, বহিষ্কার করা হলো ভারতীয় শ্রমিকদের। সরকার একটা প্রতিবাদ করলো না, বরং বিদেশ মন্ত্রী সমর্থন করলো এবং বলল যে এটা হতেই পারে, যাদের কাগজপত্র নেই তাদের বেলায় হতে পারে। ভারতবর্ষের ইতিহাসে হয়নি। কলম্বিয়ার মতো একটা ছোট দেশ, মেক্সিকোর মতো একটা ছোট দেশ, তারা প্রতিবাদ করতে পারে, ভারত প্রতিবাদ করতে পারলো না। কাজে এই যে রাষ্ট্রবাদ, যে রাষ্ট্রবাদ স্বাধীনতা সংগ্রামে ব্রিটিশের পক্ষে ছিল, আজকে ট্রাম্পের সেবাদাসে পরিণত হয়েছে। কাজে এই রাষ্ট্রবাদ আসলে রাষ্ট্রবাদ নয়। এবং আমি দেখলাম যে 2রা এপ্রিল যখন এই শুল্ক হামলা হলো, তখন সংসদে যখন আলোচনা দরকার ছিল তখন ওয়াকফ বিল আনা হলো। ওয়াকফ বিলটা কি? যে মুসলিমদের যে তাদের অর্জিত সম্পদ, ইসলাম ধর্ম যারা মানে তারা যে উৎসর্গ করেছে যে সম্পদ ধর্মীয় কারণে, হ্যাঁ, সেই সম্পদ তারা পরিচালনা করতে পারবে না, তার জন্য ডিএম এর কাছ থেকে সার্টিফিকেট নিতে হবে। আমাদের সংবিধানের 30 নম্বর আর্টিকেল, 29 নম্বর আর্টিকেল, সংবিধানের 19 নম্বর ধারা, একটা ধর্মীয় স্বাধীনতা সেখানে চরমভাবে উল্লঙ্ঘিত হয়েছে। আজকে হিন্দুদের যে দান করা সম্পত্তি মন্দির জন্য দেওয়া হয়, ধর্মীয় কারণে দেওয়া হয়, সেখানে হিন্দুরাই তো একমাত্র এই কমিটি পরিচালনা করবে, সেখানে কি অহিন্দু ঢোকানো যাবে? তার জন্য তো কিছু করা হয়নি, কিন্তু মুসলিমদের বেলায় সেখানে অমুসলিমদের ঢোকানো হয়েছে। কাজে এটা সংবিধানের অবমাননা। এবং 30 নম্বর আর্টিকেলে যেটা বলা আছে যে সংখ্যালঘুদের তাদের যে নিরাপত্তা এবং তাদের যে সাংবিধানিক গ্যারান্টি, তাদের অধিকারের, সেটা চরমভাবে লঙ্ঘিত হয়েছে। কাজে আমরা আপনাদের মাধ্যমে বলবো যে এই যে আইন যেটা হয়েছে, ওয়াকফ আইন 2025 সংশোধন করে 1995 আইন বাতিল করে, এটা সংবিধানের পরিপন্থী, এটাকে বাতিল করতে হবে। এবং এটা শুধু মুসলিমদের একার বিষয় নয়, মুসলিমরা আজকে আতঙ্কিত। আমার রাজ্য গতকালকে দুটি জায়গায় বড়ভাবে জমায়েত হয়েছে, হ্যাঁ, কৈলাস শহরে কিছু অপ্রীতিকর ঘটনাও ঘটেছে। সারা দেশ জুড়ে মুসলিমরা আতঙ্কিত হয়ে পড়েছে, তাদের স্বাতন্ত্র্যের উপরে এটা আঘাত। কাজে এদিক থেকে আমি বলবো এটা একার লড়াই নয়, এটা ভারতবর্ষের সব মানুষের লড়াই। যারা আমরা উত্তরাধিকার সূত্রে এই স্বাধীনতা এবং প্রজাতন্ত্র পেয়েছি, ধর্মনিরপেক্ষ সংবিধান পেয়েছি, যে আমরা ভারতের জনগণ, সেখানে কোনো ধর্মবর্ণ নেই, আমরাই এই ভারতের প্রজা।
Kabolukni yangte bisi kwtalno lamsugwi tei bisino narwgwi kaisa kokthum kheno panda khlaijak Agartala Press Club o. Kabolukni kormokorta saka bisi kwtal palainani kaisa reason wngkha agini sanskriti kristi kwtal generation ni thani tisai romnani. Obono karwi bisi brumno Kabolukni yangte sanskriti logi thepajak khoroksa borokno Kaboluk somman rwo. Taklai bisiobo Kaboluk somman rwnai haste sanskriti onuragi Ratan Sahano. Pandao juda juda culture Goria Gajon Biju tei Bihu panda naraknai. Paithago pandani yangte pandao jotono nono phai manjak phainani bagwi koimung narakha.
তো সাংস্কৃতিক পৃষ্ঠপোষকতা যারা করেন, যারা আসলে সংস্কৃতিকে মানে সাহায্য দিয়ে পুষ্ট করেন, অথচ নিজেরা পাদপ্রদীপের আলোয় আসেন না, এরকম ব্যক্তিত্বদের আমরা প্রতি বছর একজনকে কাব্যলোক সম্মান দিয়ে থাকি। এবার সেই কাব্যলোক সম্মানটা পাচ্ছেন আমাদের সাংস্কৃতিক পৃষ্ঠপোষক, দীর্ঘদিন ধরে কাব্যলোকের কাজ সঙ্গে জড়িয়ে আছেন এবং আসলে উনি একজন ক্রীড়াবিদ হিসাবে পরিচিত, সংস্কৃতির অঙ্গনে ওনার কোনো পরিচয় নেই, রতন সাহা। এবার তাকে আমরা কাব্যলোক সম্মান দেব, যেহেতু দীর্ঘদিন ধরেই সে কাব্যলোকের সঙ্গে শুধু নয়, সাংস্কৃতিক বিভিন্ন কাজে পৃষ্ঠপোষকতা করে থাকে। এছাড়া আপনারা জানেন যে এই সময় হচ্ছে বিশেষ উৎসবের মরশুম, গড়িয়া, গাজন, বিহু, বিজু, এই চারটি উৎসবকে আমরা একসঙ্গে ধরার চেষ্টা করি। এবং আমাদের এইবারের আয়োজনেও বিহু নাচ থাকবে, গড়িয়া নাচ থাকবে, গাজন নাচ থাকবে এবং লুপ্ত প্রায় সংস্কৃতির জন্য যে যে কাজগুলি করি, আমি আমার সহসভাপতি যিনি আছেন, আমরা প্রোগ্রাম দীর্ঘদিন ধরে করে আসছি, এই সম্পর্কে।
Bisi kwtalno khola khlai Agulio Sukuntala Road o Choitro Mela khlaijakha. Hasalni simi phaimani baniya khlainairok borokni juda juda soromjam nawi posro sajagwi achukha. Koktisalo Agartala Pura Nigomni Mayor Deepak Majumdar Choitro Mela o phaimani baniya khlainairokno thanda nwngjaknai twi rwkha. Mayor kokthumnairokni mwkhang mwkhang wngwi sakha, free khe borokno baniya khlainani sep khlai rwkha Agartala Pura Nigom. Bo baniya khlainairokni logi bebsani kogo kok sakha tei aphuru baniya khlainairok sakha, borokni bebsa banijyo kaham wngkha. Agartala Pura Nigomni yangtwi bwthai kwtwi tei thanda nwngjaknai twi rwkha. Phaimanjakphaikha Mayor Deepak Majumdar tei Corporator Ratna Dutta ni logi kubun rok.
পরম্পরা প্রতি বছরই চৈত্র মাসে চৈত্র সেল যেটা বলি, রিডাকশন সেল আমরা যেটা বলি, এটা শকুন্তলা রোড এবং রবীন্দ্র সংলগ্ন এলাকার শহরের মাঝখানে ক্ষুদ্র ব্যবসায়ীদের পৌর নিগমের পক্ষ থেকে বিনে পয়সায় তাদেরকে বসার সুযোগ করে দেওয়া হয়, যাতে 1 তারিখ থেকে 24 অবধি তারা ব্যবসা করতে পারেন। তারা অনেক প্রত্যাশা থাকে এই কদিন ব্যবসা করার জন্য। আমরা পৌর নিগম সমস্ত ব্যবস্থাপনা করে থাকি। তো এবারে লটারির মাধ্যমে আমাদের টোকেন যারা লাইন ধরেছেন তাদের মধ্যেই দেওয়া, সবাইকে দেওয়া সম্ভব হয়নি, আমরা খুব দুঃখিত। আমরা আগামী সময় চিন্তা করবো সবাই, যত সংখ্যক বেশি লোককে যাতে বসানো যায় ক্ষুদ্র ব্যবসায়ী। যেহেতু রাস্তার জায়গা কম, সারা শহরকে তো আর দেওয়া যায় না, কারণ মানুষের যান চলাচল, মানুষের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হবে। এই কারণে আমরা একটা নির্দিষ্ট জায়গা প্রতি বছর দিয়ে থাকি। এবারও প্রায় 400-র উপর আমরা দিয়েছি। খুব সুন্দরভাবে চলছে। এবার প্রত্যেকে সহযোগিতা করেছেন, বর্ষা তুফান কিছু হয়নি। তো আমি যাদের সঙ্গে কথা বলেছি তারা বলেছেন প্রত্যেকেরই ভালো ব্যবসা হয়েছে এবং বিনা পয়সা তারা পৌর নিগমকে পেয়েছে, কোনো কোথাও কাউকে টাকা দিতে হয়নি। এটা অনেক সময় প্রচার থাকে যে কাউকে জোর করে বস্ত্র দেওয়া হয় না বা টাকার বিনিময় হয়, কিন্তু আমি তাদের সঙ্গে কথা বলেছি, তারা কিন্তু কেউ বলেননি। তারা প্রত্যেকে বলেছেন পৌর নিগম থেকে লাইন ধরে তারা স্লোগান নিয়ে বসেছেন। তো আজকে যেহেতু তীব্র দাহ চলছে কদিন ধরে এমনিতেই, আমরা মনে করলাম যে আজকে যারা ব্যবসায়ীরা ব্যবসা করছেন বা ক্রেতারা আসছেন দূর দূরান্ত থেকে, তাদেরকে কিছুটা স্বস্তি দেওয়ার জন্য আমাদের পৌর নিগমের 20 নম্বর ওয়ার্ডের মাননীয় কর্পোরেটর, সেন্ট্রাল কমিটির চেয়ারম্যান রত্না দত্ত মহোদয়ের উদ্যোগে ফল, মিষ্টি এবং পানীয় জল বিতরণ করা হচ্ছে। আমাদের এখানে যারা কার্যকর্তারা 7, 8 নম্বর মণ্ডলের সমস্ত কার্যকর্তারা, বিভিন্ন নেতৃবৃন্দ, ডিস্ট্রিক্টের নেতৃবৃন্দ আছেন, প্রত্যেকে সহযোগিতা করছেন। আমি চাইবো যে আগামী দিনেও যে তাদের যাতে আরও সুন্দর ব্যবসা করতে পারে এবং আমাদের এই চৈত্র মেলাকে তাদের সহযোগিতা করে।
Doctor B R Ambedkar ni achama salno bwskango rwgwi Kunjabon Sebok Songhoni saktobai koktisalo free kick sakam bataktai khlaijakha. Sakam bataktaio phai manjakphaikha borom gwnang social worker Papia Dotto nirogi club ni karjokotor. O sakam bataktaio kwbangma borok no phai manjakphaimani nukjakha. Bisi brumno hai takla bisiobo Kunjabon Sebok Songhoni saktobai sakam bataktaini ayojon khlaikha.
স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি। আমরা প্রতি বছরই আমরা স্বাস্থ্য শিবিরের আয়োজন করি। গত মাসেও আমাদের এই হেলথ ক্যাম্প হয়েছে এবং এই রক্তদান শিবির হয়েছে। সেই রক্তদান শিবিরের মধ্যে প্রায় 40 জনের উপরে রক্ত দিয়েছেন। আর এছাড়াও আমরা সমাজের উন্নয়নমূলক কিছু কাজ করি, যেমন আমাদের পাড়ার মধ্যে যারা একেবারে গরিব রয়েছে তাদেরকে বস্ত্রদান করি। তারপরে আমরা এই দুর্গাপুজোর সময়ও আমরা যে আমাদের অন্নভোগ রয়েছে, প্রত্যেকটা মানুষকে আমরা অন্ন বিতরণ করি। এছাড়া আমাদের উন্নয়নমূলক কাজ আমরা সাফাই অভিযান করছি প্রতি বছরই। আর আমাদের এখন আজকের মূল বিষয় হলো, আমরা দেখতে পাচ্ছি এই বিগত কয়েক মাস ধরে বৃষ্টি হচ্ছে না বললেই চলে, সেই জন্য এলাকার প্রায় রোগাক্রান্ত হচ্ছে। এই জন্য আমরা কি করছি, আমরা এখন এই স্বাস্থ্য শিবিরের বিনামূল্যে স্বাস্থ্য শিবির যেন সবাই যেন দেখাতে পারে, এই জন্য আমরা কুঞ্জবন সেবক সংঘের পক্ষ থেকে আমরা এই আয়োজনটুকু করেছি। হ্যাঁ, আমরা করেছি আজকে, এটা হলো ডক্টর বি আর আম্বেদকরের জন্মজয়ন্তী উপলক্ষে আমরা এই অনুষ্ঠানটা করছি। আমার নাম দীপঙ্কর দাস, আমি কুঞ্জবন সেবক সংঘ ক্লাবের ভাইস ক্যাশিয়ার।
Koktwma paina swkang haino hai teisa nainai kokbothoma rok. Chakma সম্প্রদায়নি kotor Biju ter palajakha Unakoti hangkorni Pecharthalo. Mangkwthwi nawi lama kasulaikha phiyang naikhoni lineman rok. Kunjabon Sebok Songhoni sakthorbai koktisalo free kick sakam bataktai khlaijakha. Tini koktwma aswk jora naitongdi Asian Times, khulumkha.